শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স এগারো দশমিক এক শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক দুই শূন্য শতাংশ কমে পাঁচ হাজার পাঁচশো নব্বই পয়েন্টে নেমে এসেছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল এক হাজার দুইশো সাতান্ন কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় এক দশমিক চার দুই শতাংশ কম। জাতীয় নির্বাচন ও রমজান মাসকে সামনে রেখে ব্যবসায়ীরা আমদানি বাড়ানোর কারণে জানুয়ারিতে আমদানি ঋণপত্র এলসি খোলার পরিমাণ বেড়ে ছয় দশমিক ছয় এক বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত এগারো মাসের মধ্যে সর্বোচ্চ। চলতি অর্থবছরের প্রথম সাত মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি থেকে ব্যয় হয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো ছাপ্পান্ন দশমিক দুই নয় কোটি টাকা, যা গত নয় অর্থবছরের মধ্যে সর্বনিম্ন। আগের বছরের একই সময়ের তুলনায় ব্যয় নয় হাজার তিনশো কোটি টাকা কমেছে। Bangladesh Securities and Exchange Commission B S E C দুই হাজার চব্বিশ সালে পাঁচ মাসব্যাপী লেনদেনে অগ্নি সিস্টেমসের শেয়ার কারসাজির অভিযোগে সিটি ব্যাংক, তাদের ফান্ড ম্যানেজার এবং আরও পাঁচ ব্যক্তিকে জরিমানা করেছে। জিপিএইচ ইস্পাতের উদ্যোক্তা পরিচালক মোহাম্মদ আলমাস শিমন তার ছেলে ও মেয়ের কাছে দুই কোটি শেয়ার হস্তান্তর করতে যাচ্ছেন। এর মাধ্যমে কোম্পানির শেয়ারহোল্ডিং কাঠামোয় দ্বিতীয় প্রজন্মে প্রবেশ করছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি শেয়ার মার্কেটের সর্বশেষ আপডেট নিয়ে। ধন্যবাদ।